আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আমার আজকে যে ভিডিওর উপর কথা বলবো সেটি হচ্ছে Saudi Arab এর পেপসি কোম্পানিতে ডেলিভারি ম্যান এবং লোড অ্যান্ড লোড হিসাবে শ্রমিক নিয়োগ হবে। প্রিয় বন্ধুরা, যারা পেপসি কোম্পানিতে লোড আনলোড কোম্পানিতে যে কোম্পানির কাজে যেতে চান, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, যাতে করে আপনি আপনার যে কাঙ্ক্ষিত কাজটি সেটি সম্পূর্ণ বুঝে নিতে পারেন। তারপরে আপনি আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করে অফিসে এসে যোগাযোগ করে যেতে পারেন প্রবাসে। প্রিয় বন্ধুরা, যে কথাটি না বললেই নয়, আপনারা যারা এই ভিসা বিডিকে সবসময় ফলো করেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন, অতীতে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, এই পেপসি কোম্পানিতে যারা ডেলিভারি ম্যান, ডেলিভারি ম্যানের কাজ কিন্তু এটা আপনি অবশ্যই জানেন যে এটা লোড এবং আনলোড দুটোই করতে হয়। সেক্ষেত্রে আপনার ডেলিভারি ম্যান হিসেবে যদি যেতে চান তাহলে আপনার স্যালারি হবে আটশো রিয়াল আর ডিউটি হবে আট ঘন্টা। প্রিয় বন্ধুরা, এই পেপসি কোম্পানিতে যারা যাবেন, আমি আশা রাখবো যে আপনারা এখানে প্রচুর পরিমাণে ওভারটাইম তো অবশ্যই আছে। সেক্ষেত্রে ওভারটাইম আপনারা জানেন, যারা সকালে গাড়ি লোড করার সময় গাড়ি লোড করে যারা যাবেন, অনেক সময় অনেক সময় লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কিন্তু ওভারটাইম উঠবে। আর সাথে ডেলিভারির সাথে কিন্তু আপনারা জানেন যে একটি কমিশনও পাওয়া যায়। সেক্ষেত্রে আমি এত এত এটা বলবো না, কারণ হচ্ছে ডেলিভারি ম্যান হিসেবে যাবেন আপনি আটশো রিয়াল বেতন হবে, আট ঘন্টা ডিউটি। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ডেলিভারি ম্যান হিসেবে যেতে চান, ডেলিভারি ম্যান আর লোড আনলোডের ওয়ার্কার হিসেবে যেতে চান, অবশ্যই আপনারা ওই শরীরে শক্তি থাকতে হবে, যাতে করে আপনারা জানেন যে লোড আনলোডের একটু পরিশ্রম হয়, কাজ হয় ডেলিভারি করতে গেলে। বাংলাদেশেও অনেকে যারা ডেলিভারি ম্যান হিসেবে কাজ করেন তারা অবশ্যই এই জিনিসগুলি জানেন। এই পেপসি কোম্পানি পানি এবং পেপসি যে ডেলিভারি কোম্পানি, সেই কোম্পানিতে আপনাদের জন্য যে কাজের সুব্যবস্থা আছে, আপনারা যদি কেউ যেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে দেখা করে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।